Underwater city তৈরি হচ্ছে সমুদ্রের নিচে শহর, থাকবে হোটেল, মল সহ সমস্ত লাক্সারি সুবিধা। আমরা হয়তো শুধুমাত্র সিনেমা ও শিশুদের কার্টুনে জলের নিচে শহরগুলোর ঝলক দেখেছি, কিন্তু শীঘ্রই তা বাস্তবে রূপ নিতে পারে। মোট পৃথিবীর 70 ভাগ জল ও 30 ভাগ স্থল। এই 70 ভাগ জলের মধ্যে বেশিরভাগই সমুদ্রকে বিবেচিত করে। তবে এবার সমুদ্রের তলদেশে একটি শহর গড়ার পরিকল্পনা করেছে বসতি স্থাপনকারী এক ব্যক্তি, যেখানে শুধু থাকার জন্য মানুষের বাড়িই থাকবে না, থাকবে কাজের অফিস, হোটেল, দোকান ও আরও সুবিধা। এটা জানার পর আপনারা অনেকেই কৌতূহলী হয়ে উঠেছেন। আপনাদের কৌতূহল কমাতে আজকের ভিডিওতে আমরা বলবো এমন underwater city গড়ার প্রস্তুতি কোথায় চলছে। আসুন জানা যাক পুরো খবর। So without any further delay, let's get started. এটা জানার পর আপনাদের অনেকের মনে প্রশ্ন জেগে উঠেছে, কেমন হবে সেখানের জীবন? পৃথিবীর থেকে কি আলাদা হবে? ভেবে দেখুন, শহর পুরো জলের নিচে। একটি মানুষের স্বাভাবিক জীবনযাপনের জন্য প্রয়োজনীয় খাবার, ঘোরাফেরা, কেনাকাটা, পরিবহনের সমস্ত উপায় থাকা উচিত। একই সঙ্গে underwater city মানুষকে অবাক করে। আমরা আপনাকে বলবো এই শহরের প্রস্তুতি কোথায় কিভাবে চলছে। পৃথিবীর উপরিপৃষ্ঠে জীবনযাপন এখন অতীত। এবারে একঘেয়েমি জীবনযাপন থেকে মুক্তি দিবে underwater এই শহরটি। আসলে জাপানের এক বহুজাতিক কোম্পানি জলের নিচে শহর গড়ার পরিকল্পনা করেছে, যেখানে জলের তলদেশে এই শহরটিতে হাজার হাজার মানুষের থাকার ঘর, খাবার, মল, হোটেল, মার্কেট, ঘোরাফেরা সহ সমস্ত রকম সুবিধা থাকবে। পৃথিবীর স্থলভাগের প্রতিটি কোণে মানুষ বসবাস করছেন, কিন্তু মানুষ এখন সমুদ্রের তলদেশে বসতি গড়ে ওঠা নিয়ে কাজ করছে। জাপানের বহুজাতিক কোম্পানি শিমিজু কর্পোরেশন, যেটি জাপান ও সারা দেশের জন্য অত্যাধুনিক নির্মাণ প্রকল্পের পরিকল্পনা করছে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে এই ধরনের ডুবো শহর প্রথম স্থাপিত হবে, যেখানে মানুষ পৃথিবীর থেকে আলাদা জীবনযাপন উপভোগ করবেন। জলের তলদেশে এই শহরটি ওশান স্পাইরাল প্রস্থটি হবে 4টি ফুটবল মাঠের সমান এবং সমুদ্রপৃষ্ঠের 2 মাইল গভীরে অবস্থিত হবে। আশা করা হচ্ছে মানুষের বসবাসের জন্য পৃথিবীর মতোই সব কিছুরই সুবিধা থাকবে বা তার থেকেও বিলাসবহুল হবে বলে মনে করা হচ্ছে। সংস্থাটি এই প্রকল্পের একটি ব্লুপ্রিন্ট ও পরিকল্পনার ছবি প্রকাশ করেছে।
যেখান থেকে আপনারা হালকা ধারণা করতে পারেন জীবনযাপন সম্পর্কে। সমুদ্রের তলদেশে 3টি জোনে তৈরি করা হবে এই আন্ডার ওয়াটার সিটি। স্পাইরাল ওয়ের পথে সমুদ্রপৃষ্ঠের 200 মিটার নিচে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ব্লু গার্ডেন তৈরি করা হবে। এর আওতায় 15 কিলোমিটারের একটি সর্পিল পথ তৈরি করা হবে, যেখানে সমুদ্রের তলদেশে আর্ট ফ্যাক্টরিতে নিয়ে যাবে, যেটি সমুদ্রের পাদদেশে খাদ্য, পানীয় ও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র উৎপাদনের সহযোগিতা করবে। এখন এটি 5000 জনের ক্যাপাসিটি হলেও ভবিষ্যতে এটি ধীরে ধীরে বড় আকার নেবে বলে মনে করা হচ্ছে। স্পাইরাল সিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল সমুদ্রপৃষ্ঠ থেকে 200 মিটার নিচে ব্লু গার্ডেন, এবং এটি 500 মিটার ব্যাসের একটি গ্লোব আকৃতির এলাকা হবে। জলের তলদেশে এরকম শহর স্থাপন করা, নিরাপদ পরিকাঠামো, 5000 জনের ক্যাপাসিটি, তাদের সব কিছুর সুযোগ সুবিধার ব্যবস্থা করা 2-1 বছরে হবে না। রিপোর্ট অনুযায়ী যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই আন্ডার ওয়াটার সিটি 2035 সালের মধ্যে শেষ করার লক্ষ্য রয়েছে। সো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত stay happy, stay blessed and see you in the next video. Thanks for watching.